Guys, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করছি খুব ভালো আছেন। তো ফাইনালি আমাদের এখানে একটা মক্তবখানা আছে, যেটাকে বলা হয় মাদ্রাসা। তো মাদ্রাসার ছেলেদেরকে কিছু আমি গজল বলানোর জন্য অনুরোধ করব। তো তারা কিছু গজল আপনাদেরকে শোনাবে, তো আপনারা মনোযোগ দিয়ে শ্রবণ করবেন।
আসসালামু আলাইকুম। না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মা ফাতেমার নয়ন মণি হযরত আলীর জান, মা ফাতেমার নয়ন মণি হযরত আলীর জান, ইমাম হুসেন শহীদ হলো কারবালার ময়দান, ইমাম হুসেন শহীদ হলো কারবালার ময়দান। দয়াল নবীর জবানে কারবালার বয়ানে, দয়াল নবীর জবানে কারবালার বয়ানে, আমাদের রাসূল শহীদ হবে হাদিস তোমার। ইমাম হুসেন শহীদ হলো কারবালার ময়দান, ইমাম হুসেন শহীদ হলো কারবালার ময়দান। মা ফাতেমার নয়ন মণি হযরত আলীর জান, মা ফাতেমার নয়ন মণি হযরত আলীর জান, ইমাম হুসেন শহীদ হলো কারবালার ময়দান, ইমাম হুসেন শহীদ হলো কারবালার ময়দান। ঈদের দিনে নতুন পোশাক পরুন সকালে, হাসান হোসেন কান্দে নানা হুসেন দাও বলে, সীমার জগৎ করল দুয়া অগর কানা, জান্নাত হবে কুদরতের হুসেন পাটনা, জান্নাত হবে কুদরতের হুসেন পাটনা। লাল সবুজের সেই পোশাক, লাল সবুজের সেই পোশাক, কারবালারি সার, ইমাম হুসেন শহীদ হলো কারবালার ময়দান, ইমাম হুসেন শহীদ হলো কারবালার ময়দান। মা ফাতেমার নয়ন মণি হযরত আলীর জান, মা ফাতেমার নয়ন মণি হযরত আলীর জান, ইমাম হুসেন শহীদ হলো কারবালার ময়দান, ইমাম হুসেন শহীদ হলো কারবালার ময়দান। লাল রঙের পোশাক পরে মাটি নিল হাতে, এই মাটির কাহিনী হবে হুসাইনের সাথে, সীমার জগৎ করব সবাই নিজের হাতে, মাটির রক্ত হয়ে কারবালার সাথে, লাল রঙের পোশাক পরে মাটি নিল হাতে। এই মাটির কাহিনী হবে হুসাইনের সাথে, সীমার জগৎ করবে সবাই নিজের হাতে। মাটির হয়ে মিলবে কারবালার সাথে। লাল সবুজের সেই পোশাক, লাল সবুজের সেই পোশাক কারবালারই সাথ। ইমাম হুসেন শহীদ হলো কারবালার ময়দান, ইমাম হুসেন শহীদ হলো কারবালার ময়দান।
হয়েছে?